আসসালামু আলাইকুম। তো time farm telegram bot mining এ তারা একটা ক্যাম্পেইনের অফার কিন্তু শেয়ার করেছে। যদি আপনি এই অফারে পার্টিসিপেট করেন তাহলে হয়তোবা আপনি তাদের যে $10,000 একটা রিওয়ার্ড পুল, এটার মধ্যে আপনি কিন্তু এখানে এলিজিবল হয়ে যেতে পারেন। সবাই এখানে পার্টিসিপেট করতে পারবেন। কিভাবে করবেন সে সম্পর্কে তারা একটা আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আপনি চাইলে এখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ ডলার কিন্তু আর্ন করে নিতে পারেন। এর পাশাপাশি এটা আমাদের কবে পেমেন্ট দিবে, কিভাবে পেমেন্ট দিবে, এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। এই যে দেখেন, এখানে আমরা সর্বশেষ ডাব্লু কয়েন নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। এছাড়া binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিনিয়ত যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা ট্রেসনেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন টাইম ফার্মে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে এসেছি এবং আমরা কিন্তু সবাই মোটামুটি জানি যে এইখান থেকে আমরা খুব শীঘ্রই একটা প্রফিট পেয়ে যাচ্ছি। তো তার আগে তারা অফিসিয়ালি একটা অফার কিন্তু শেয়ার করেছে আমাদের জন্য, অর্থাৎ আপনি চাইলে এখান থেকে যে $10,000 একটা রিওয়ার্ড পুল, এই অফারের মধ্যে আপনি পার্টিসিপেট করে এখান থেকে এই ডলারটা কিন্তু আপনি ইনকাম করে নিতে পারেন। এটা তারা অফিসিয়ালি দিচ্ছে এবং মেবি দু একদিনের মধ্যে তাদের এই অফারটা কিন্তু এখানে শেষ হয়ে যাবে। তো আমি দেখাই দিব যে এই অফারে পার্টিসিপেট করলে আপনি কত ডলার পেতে পারেন, আপনি এখান থেকে কেমন প্রফিট পেতে পারেন, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা দেখানোর জন্য আমরা সরাসরি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে, কারণ টুইটারে তারা এই সম্পর্কে একটা বিস্তারিত আপডেট কিন্তু দিয়ে দিছে। তো এটার জন্য চলে যাচ্ছি টুইটারে। দেখেন টুইটারে চলে আসলাম, আসার পর এখানে আপনি time farm লিখে একটু সার্চ করেন। আমি সরাসরি time farm লিখে একটু সার্চ করছি। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু এটা ভেরিফাই হওয়া। আপনি যদি চলে আসেন 3 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে। এই আপডেটে তারা এখানে কি কি বলেছে একটু দেখেন। Last chance to win a share of $10K, অর্থাৎ $10,000 কিন্তু একটা অফার তারা এখানে শেয়ার করেছে, একটা ক্যাম্পেইনের অফার। দেখেন free Dhruba season warms up tomorrow, এই যে $10,000 is on the line on final pass could change your place on the board, অর্থাৎ এখানে $10,000 একটা রিওয়ার্ড পুল আছে, এইটা কিন্তু আগামীকাল শেষ হয়ে যাবে এবং আপনি চাইলে আগামীকালকের মধ্যে এই অফারে কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারেন। তো এখানে কি কি করতে হবে, সরাসরি আপনি চলে আসেন আমাদের যে mining প্রজেক্ট আছে এখানে।
আসার পর আপনি যদি একটু অ্যাক্টিভিটিতে ক্লিক করেন, ক্লিক করলে এইখানে দেখবেন, এই যে দেখেন এখানে 18 ঘন্টা 4 মিনিট কিন্তু সময় আছে এটাতে আপনারা পার্টিসিপেট করতে। এখানে রুলসে যদি আপনি ক্লিক করেন, এখানে কি কি রুলস দেওয়া আছে দেখেন, each series brings a chance to win big prize, মানে $10,000 তারা দিবে। এখানে যে নেক্সটে ক্লিক করেন, করলে এইখানে দেখেন যে বিভিন্ন ধরনের প্রাইস কিন্তু, যে প্রাইসগুলো তারা দিবে। আপনি যদি প্রথম হন তাহলে আপনাকে $500, দ্বিতীয় হলে $300, এভাবে 21 থেকে 100 ডলারের মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি এখান থেকে $30 পর্যন্ত কিন্তু আপনি পাবেন। আপনি নেক্সট একটা ক্লিক করেন, কমপ্লিট টেক্সট, আপনি টাস্ক কমপ্লিট করে এটাতে পার্টিসিপেট করতে পারেন। ডেইলি লগ ইন করলে একটা টিকিট পাবেন। বাই ফ্রম স্টোর, আপনি যদি স্টোর থেকে কোনো কিছু বাই করেন তাহলে আপনি 20টা টিকিট পাবেন। তিনজন ফ্রেন্ডকে আপনি ইনভাইট করলে একটা টিকিট পাবেন। ট্রান্সফার সেকেন্ড যদি আপনি করেন তাহলে আপনি 20টা টিকিট এখান থেকে পাবেন। আপগ্রেড ওয়াচ, এটা যদি আপনি করেন তাহলে আপনি এখানে 3টা টিকিট পাবেন। এবং ট্রেড স্টেক, অর্থাৎ আপনি যদি এখানে স্টেক করেন, ঠিক আছে, তাহলে আপনি এখানে একটা টিকিট কিন্তু আপনি পাবেন। মূলত আপনাদের এখানে টিকিটগুলো কালেক্ট করতে হবে। আপনি যত বেশি এখানে টিকিট কালেক্ট করবেন তত বেশি আপনার এখান থেকে ডলার পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। যেমন এই অ্যাকাউন্টে টোটাল এখানে টিকিট হচ্ছে 37টা, কমপ্লিট টাস্কে 3টা টিকিট আর্ন হয়েছে, ডেইলি লগ ইনে 30টা, স্টোর বাইতে একটা হয়নি, ইনভাইট ফ্রেন্ডে একটা হয়নি, ট্রান্সফার সেকেন্ডেও একটা হয়নি, ওয়াচ আপগ্রেডে একটা হয়নি, এবং স্টেক রেটে 4টা হয়েছে। মানে এখানে একটা মূল বিষয় আছে, আপনার যদি আগে রেফার করা থাকে, আপনি মনে করেন যেমন এই অ্যাকাউন্টে মেবি 84টা রেফার আছে, তো আগের রেফারে কিন্তু হবে না। এই ক্যাম্পেইন যতদিন থাকবে এই ক্যাম্পেইনের মধ্যে যদি আপনি কয়েকজনকে রেফার করতে পারেন তাহলে সেটার জন্য এখানে আপনি টিকিট পাবেন। এবং যার যত বেশি এখান থেকে টিকিট থাকবে সে তত বেশি কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাবে, ঠিক আছে। যেমন এই অ্যাকাউন্টে মোট 37টা টিকিট আছে, এখানে যত বেশি আপনার টিকিট থাকবে তত বেশি আপনার এখান থেকে আর মানে ডলার পাওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকবে। তো যদি আপনি চান তাহলে কিন্তু আপনি এখানে জয়েন করতে পারেন। যেমন প্রথম যিনি আছে ওনার 1056 টিকিট অলরেডি এখানে হয়ে গেছে, ঠিক আছে, আপনি এটা করতে পারেন। এরপরে এখানে আরো কিছু বিষয় দেখাই। এটা গেল আপনার অফারের বিষয়টা, এটা কিন্তু ফ্রিতে আপনি করতে পারেন। তো এখন কবে এটা পেমেন্ট দিতে পারে এবং কিভাবে আমাদের পেমেন্ট দেবে, দেখেন আমরা যেটা এখান থেকে আর্ন করছি এটা হচ্ছে টাইম কয়েন। তো এই কয়েনটা কনভার্ট করে তারা পরবর্তীতে আমাদের কিন্তু টাইম টোকেন দিবে। আর ওই টাইম টোকেনটা অলরেডি 5টা এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্টেড। কুকয়েন বলেন, বিটগেট বলেন, এমএক্সি গ্লোবাল বলেন, গেট.আইও বলেন, এরকম 5টা এক্সচেঞ্জের সাইডে অলরেডি টাইম টোকেন কিন্তু লিস্টেড। এই পয়েন্ট আমরা যেটা আর্ন করছি এটা কনভার্ট করে তারা আমাদের কিন্তু টাইম টোকেন দেবে। আর একটা টাইম টোকেনের রেট কিন্তু কিছুদিন আগেও 15 থেকে 20 ডলারের মধ্যে ছিল, বাট সেই টাইম টোকেনের রেটটা কিন্তু এখন কমে গেছে। এখন একটা টাইম টোকেনের রেট মেবি $11 সামথিং, ঠিক আছে। সো এইখান থেকে আপনি যদি একটা টোকেনও পান তবুও আপনি 10 থেকে 12 ডলার পাবেন।
একটা ভালো পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে আছে। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমি তাহলে এখানে টাইম টোকেনটা দিবে, কি কি করলে আমি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবো? মূলত আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, যার যত বেশি অ্যাক্টিভিটি থাকবে সে তত বেশি এখান থেকে টাইম টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু তার বেশি থাকবে। তো এটার জন্য আপনি কি করবেন, প্রতিদিন মিনিমাম এই যে 7 ঘন্টা পর পর আমাদের যে mining টা স্টার্ট করতে দেয়, আপনাকে মাস্ট বি 7 ঘন্টা পর পর mining টা কিন্তু স্টার্ট করতে হবে। তাহলে আপনার এখান থেকে পয়েন্ট বাড়বে, আর যত বেশি পয়েন্ট বাড়বে তত বেশি আপনার অ্যাক্টিভিটি বাড়বে, আর অ্যাক্টিভিটি বাড়লে আপনি এখান থেকে টোকেনও কিন্তু বেশি পাবেন। আর তারা টাইম টোকেন কিন্তু আমাদের দিবে, অলরেডি ওই টোকেনটা মোট 5টা এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্টেড। এছাড়া দেখেন এখানে বিভিন্ন ধরনের এই যে ঘড়ি আপডেট আছে, ঠিক আছে, এই যে ক্লক আপডেট, এগুলো যদি আপনি কয়েকটা আপডেট করতে পারেন তাহলে আপনার ইনকামটা বাড়বে, আপনি টিকিট পাবেন, পাশাপাশি পয়েন্ট বাড়বে, এবং পয়েন্ট যত বেশি আপনার বাড়বে তত বেশি এখান থেকে আপনার টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে, ঠিক আছে। আপনি যদি পারেন এগুলো আপনি করে নিতে পারেন, এগুলো কিন্তু ফ্রিতে এখন আর করতে পারবেন না, এগুলো কিন্তু মোটামুটি টোন খরচ করে আপনাদের করতে হবে। আপনি চাইলে এগুলাও কালেক্ট করতে পারেন, তাহলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু পেয়ে যাবেন। এছাড়া দেখেন এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, আন অ্যাকশন ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর যদি আপনি কয়েকজনকে রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে পয়েন্ট পাবেন, পাশাপাশি টিকিটও পাবেন। আমি বারবার বলে দিচ্ছি, যত বেশি আপনার পয়েন্ট থাকবে তত বেশি আপনি এখান থেকে টাইম টোকেন কিন্তু পাবেন। আর একটা টাইম টোকেনের রেট কিন্তু বর্তমানে $11 সামথিং। স্টেকিং এ করলে এখান থেকে আপনি চাইলে আপনি আপনার পয়েন্টে স্টেক করে কিছু পরিমাণ না করতে পারেন, ঠিক আছে। আর অবশ্যই মাস্ট বি আপনি আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট রাখবেন, কারণ ওয়ালেট কানেক্ট না রাখলে তারা কিন্তু আপনাকে পেমেন্ট নাও দিতে পারে। আমি আপনাদের একটু দেখাই যে টাইম টোকেনের রেটটা কত আছে, যেটা তারা আমাদের দিবে। আমরা যে পয়েন্টটা আর্ন করছি সেই পয়েন্টটা কনভার্ট করে আমাদের তারা কিন্তু টাইম টোকেন দেবে। আমরা ট্রেডে চলে আসি, একটা টাইম টোকেনের রেট আছে $11.89। তাহলে চিন্তা করেন আপনি যদি একটা, দুইটা, তিনটা, এমনকি 5টা 10টা করেও টোকেন পান, 5টা টোকেন পাইলেও কিন্তু আপনি এখানে $50 পাবেন। সেজন্য এই প্রজেক্টটা থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। যদিও টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট এখন ভালো প্রফিট দিচ্ছে না, তবে এই প্রজেক্টটা একটু আলাদা, সেহেতু এখান থেকে একটা মোটামুটি ভালো প্রফিট সবার আমরা কিন্তু আশা করতেই পারি। আশা করি বুঝতে পারছি। তবে তারা কবে আমাদের পেমেন্ট দিবে এখনো পর্যন্ত ওটা কিন্তু কনফার্ম করে নাই। ধারণা করা হচ্ছে এই সপ্তাহের লাস্টের দিকে আমরা কিন্তু ওটা জানতে পারবো যে কবে তারা আমাদের টাইম টোকেন এখান থেকে ক্লেম করতে দিবে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।